সাবধানে বাইক রাইড করবেন, কারণ এরকম অনেক জায়গায় আসলে পাহাড় ধসের কারণে এরকম বাজে অবস্থা সৃষ্টি হয়, যে কারণে আসলে যাদের অভিজ্ঞতা নাই বান্দরবন রাইডের বা পাহাড়ে এর আগে রাইড করার অভিজ্ঞতা না থাকলে অবশ্যই সেফটি গিয়ার মেনটেন করবেন। ওরে বাবা, সেফটি গিয়ার মেনটেন করে আসবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হতে পারে। তো মেনলি আসলে পাহাড়ের অনেক জায়গায় এরকম পাহাড় ধসের কারণে খুব বাজে অবস্থা হয়। তো বাজে অবস্থার কারণে আসলে কিছু করার থাকে না। তো যাদের অভিজ্ঞতা নাই তারা আসলে একবারে ফুল সেফটি গার্ড মেনটেন করে আসা উচিত। যাই হোক, আমরা এখন যাচ্ছি বগালেকের দিকে। সামনে রুমা আছে, সো রুমার পরে বগালেক দেখা হবে। আর মূলত এই কথাটা বলার রিজন কি, সেফটি গিয়ার। আসলে অনেকেই আমার ব্লগ দেখেন যারা হচ্ছে রেগুলার বান্দরবন আসেন না বা পাহাড়ের রাইড দেন না, আমার ব্লগগুলো দেখে আপনারা হয়তো অনুপ্রাণিত হন বা ভালো লাগা থেকে আপনারা বান্দরবন ট্যুরে আসেন। তো এরকম একটা ঘটনা ঘটেছে, আমার ব্লগ দেখে এক ভাই হচ্ছে বান্দরবন এসেছিল, বাট উনি একটা দুর্ঘটনার শিকার হয়েছে, কারণ এর আগে ওনার কোনো এক্সপেরিয়েন্স ছিল না। তো এক্সপেরিয়েন্স না থাকার কারণে উনি পাহাড়ের এক সাইডে মানে রোড থেকেই পড়ে গেছে বাইক কন্ট্রোল করতে না পেরে। তো আপনারা যারা বাইক নিয়ে আসবেন ভাই, কাইন্ডলি অবশ্যই সেফটি গিয়ার মেনটেন করে আসবেন, আর এরকম রোডগুলোর জন্য প্রস্তুত থাকবেন যেন এরকম কাদামাটির রোডগুলোতে আপনাদেরকে কোনো ধরনের বাজে সিচুয়েশনে না পড়তে হয়। এটাই হচ্ছে বড় কথা। যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ সুন্দরভাবে পৌঁছাইতে পারি।